Welcome guys, আশা করি সকলে ভালো আছেন। শুভ সকাল। আমি সকালে উঠেই চেষ্টা করি যে সারাদিনের যে আজকে কতটুকু পড়বো সেই প্ল্যানটা করে রাখি। এর পরবর্তীতে দেখা যায় যে সেই অনুযায়ী পড়ার কাজটা করার চেষ্টা করি। তো সকালে আমি ধরেন চার থেকে পাঁচ ঘন্টা পড়ার চেষ্টা করি, কারণ সকালের সময়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যদি সকালে আপনি ঠিকমতো পড়তে না পারেন তাহলে দেখা যায় সারাদিনের আপনার পড়া তেমন বেশি আগায় না, কারণ সকালেই আমরা সবচেয়ে বেশি সময় পেয়ে থাকি এবং সকালের এনার্জিটা অনেক বেশি থাকে। তো ফলে আমরা যদি সকালে উঠেই একটা ম্যাপ করে ফেলি যে আজকে কয় ঘন্টা বা কত সময় পড়বো বা কোন কোন সাবজেক্ট কতটুকু পড়বো, তাহলে কিন্তু অনেক বেশি সুবিধা হয়। কারণ আমরা কিন্তু দিনের অন্য সময়গুলো যেমন দুপুরে বা বিকালে একটু ব্যস্ত হয়ে থাকি, আবার রাতে অনেক সময় টায়ার্ড থাকার কারণে তত বেশি পড়া হয় না বা তত কার্যকরী পড়াশোনা করা হয় না। তো ফলে আমরা যদি সকালে একটা চার থেকে পাঁচ ঘন্টার একটা সময় নিয়ে যদি পড়তে পারি তাহলে অনেক বেশি সুবিধা হয়। দেখুন, আজকে আমি সকাল আটটায় পড়তে বসেছি, হয়তো ইনশাল্লাহ আট থেকে দ আটটা থেকে দশটা পর্যন্ত পড়বো, দুই ঘন্টা। পরবর্তীতে আমি নাস্তা টাস্তা করে সাড়ে দশটা থেকে চেষ্টা করব সাড়ে বারোটা পর্যন্ত পড়ার। ফলে এখানে দুই ঘন্টা আর পরবর্তীতে দুই থেকে আড়াই ঘন্টা, অর্থাৎ চার থেকে সাড়ে চার ঘন্টার একটা পড়া আমার কিন্তু হবে। এই পড়াটাই সকালের সারাদিনের সবচেয়ে বেশি কাজে দিবে, কারণ আপনি যখন চার থেকে সাড়ে চার ঘন্টা পড়ে ফেলবেন তাহলে আপনার অনেকটাই কাভার হয়ে যাবে। পরবর্তীতে রাতে আগে ঘুমানোর আগে একটু যদি রিভিশন করে রাতে একটু পড়লেন তিন থেকে চার ঘন্টা, তারপরে রাতে একটু রিভিশন করে পড়লে কিন্তু আপনার কাজটা হয়ে যায়। দেখুন, আমরা সাধারণত কি করি যে যেই সাবজেক্টটা তুলনামূলক আমাদের কাছে সহজ লাগে, যেমন ধরেন জিকে, তারপরে বাংলা গ্রামার হতে পারে, বা আমরা চেষ্টা করি সেই সাবজেক্ট দিয়ে শুরু করার। কিন্তু আমাদের উচিত যেই সাবজেক্টটায় আমাদের দুর্বলতা বেশি সেই সাবজেক্টটা ট্রাই করার। কারণ আমরা আমাদের যেহেতু দুর্বলতা, সেহেতু আমাদের হয়তো শেষ করার পরে আরও একবার বারবার রিভিশন করতে হবে। ফলে সময়টা বেশি পাওয়ার জন্য আমাদেরকে বারবার ওই সাবজেক্টটাকে প্রথমে আনা উচিত। ঠিক যেমন আজকে ধরেন আমি আমি ইংরেজি সাহিত্য পড়ছি, তো ইংরেজি সাহিত্য যেহেতু আমরা ইংরেজি সাহিত্য ইংরেজি বিভাগের ছাত্র না, তাই আমাদেরকে ইংরেজি সাহিত্য একটু বেশি প্যারা দেয়। তো ফলশ্রুতিতে আমি সকালে উঠে কী করি, ইংরেজি সাহিত্য এবং ম্যাথ করি। ফলে অনেক বেশি সুবিধা হয়। আমি পরবর্তীতে আবার ঘুমানোর আগে বিষয়টাকে আবার রিভাইজ করতে পারি। কারণ ইংরেজি সাহিত্য এবং ম্যাথ এই জিনিসগুলো আমাদের কিন্তু বারবার প্র্যাকটিস করতে হয়, কারণ ইংরেজি সাহিত্য আমাদের অপরিচিত একটা জিনিস। দেখুন, আপনি একটা জিনিস বারবার পড়লেন, তারপরে ভুলে যাবেন, কিন্তু বাংলা, সাধারণ জ্ঞান এগুলো একটু পড়লে মোটামুটি মনে থাকে। কিন্তু ইংরেজি সাহিত্য, বাংলা গ্রামার, এই ম্যাথ এগুলো প্র্যাকটিসের বিষয়, সবসময় প্র্যাকটিসের উপর রাখতে হয়। তো সকালে যদি আপনি চার থেকে সাড়ে চার ঘন্টা পড়তে পারেন, তাহলে ইনশাল্লাহ সারাদিনটা আপনার বেশি অনেক বেশি ইফেক্টিভ হবে। সকালে যদি কেউ নিয়ম মাফিক করে পড়তে পারেন, দেখবেন অনেকটাই এগিয়ে যেতে পারবেন। তো ফলে আমাদের উচিত সকালটাকে ভালো করে কাজে লাগানো। আজকে সকালে যেমন আমি চিন্তা করেছি যে প্রথমে ইংরেজি সাহিত্য দেখব, তারপরে চেষ্টা করব বাংলা গ্রামারটা দেখার। হয়তো শেষের দিকে যদি সময় থাকে, আজানের আগে যদি আধা ঘন্টা বা এক ঘন্টা সময় আমি পাই, সেক্ষেত্রে আমি আবার সাধারণ জ্ঞানের আন্তর্জাতিক বিষয়গুলিটা একটু দেখে নেব, তাহলে আমার একটু রিভিশন করা হয়ে যাবে। তো এভাবে আপনারা সকালে যদি রুটিন করে নেন যে আমরা আসলে এখন কি করব, এই কয় ঘন্টা কিভাবে কাজে লাগাবো, তাহলে কিন্তু সময়টা অনেক বেশি কাজে লাগে। অনেক সময় কিন্তু আমরা সকালে দেখি যে ঘুম থেকে উঠতে উঠতে, যদিও অনেকে দেখা যায় সাতটার দিকে বা আমাদের সকলের উচিত ফজরের নামাজের সময় আজানের সময় ঘুম থেকে ওঠা, উঠে নামাজটা পড়ে তারপরে পড়াশোনা শুরু করা। এই সময়ের পড়াশোনাটা অনেক বেশি কাজে দেয়। অর্থাৎ আমাদের ব্রেন তখন কুল থাকে এবং আমাদের নার্ভগুলো খুব সচল অবস্থায় থাকে। তখন আমরা যদি কাজ পড়াশোনাটা করি বা যে কোনো কাজ, আপনার যেই কাজটা সেটা যদি আপনি করেন, তাহলে আপনার অনেক বেশি ইফেক্টিভ হবে। সকালে উঠে তাই চেষ্টা করা উচিত অন্তত সকাল কেউ যদি ফজর নামাজ পড়ে তো খুব ভালো। এর পরবর্তীতে বা ছয়টা থেকে যদি কেউ পড়া শুরু করে, ছয়টা থেকে নয়টা এই পর্যন্ত যে তিন ঘন্টা যে আপনার পড়াটা হবে, দেখবেন সারা দিনেও তত পড়া হবে না। তো ফলশ্রুতিতে যদি সকালে উঠে পড়তে বসেন অনেক বেশি কাজে দেবে আশা করি। এরপরে রাত ধরেন সন্ধ্যার পরে মাগরিবের নামাজটা পড়লেন একটু, এরপরে নাস্তা টাস্তা করার পরে যদি পড়তে বসেন, এরপরেও কিন্তু কমপক্ষে আপনার তিন থেকে চার ঘন্টা পড়া যায়। মাগরিবের পরে এশা পর্যন্ত আপনি এক ঘন্টার মতো পড়লেন, পরে এশা থেকে আপনি ধরেন রাত আটটা থেকে এগারোটা, এখানে তিন ঘন্টা পড়তে পারলেন। তো তিন আর আগে এখানে তিন ঘন্টা আর আগে এক ঘন্টা, মোট চার ঘন্টা। তো সে সারাদিনে যদি আপনি আগে চার ঘন্টা এবং পরে চার ঘন্টা, সাত থেকে আট ঘন্টা পড়াশোনা করতে পারেন এবং নিয়মিত নিয়মতান্ত্রিকভাবে যদি আপনি সাত থেকে আট ঘন্টা পড়াশোনা করতে পারেন তাহলে অনেক বেশি ইফেক্টিভ হবে। আমিও চেষ্টা করি যে নিয়মতান্ত্রিকভাবে ইনশাল্লাহ যে রেগুলার সাত থেকে আট ঘন্টা পড়াশোনা করার চেষ্টা করি। যেহেতু সাতচল্লিশ BCS খুব নিকটবর্তী, অলরেডি সার্কুলার দিয়ে দিয়েছে, হয়তো খুব খুব দ্রুতই আবেদন শুরু হয়ে যাবে। তো আপনারা এখন থেকে চেষ্টা করেন রেগুলার সাত থেকে আট ঘন্টা পড়াশোনা করার, ইনশাল্লাহ আল্লাহ যদি চায় ভালো কিছু হবে। আর কারো যদি পড়া শেষ হয়ে থাকে তাহলে বারবার বারবার রিভিশন করবেন। আসলে আমরা কিন্তু পড়ি অনেক, কিন্তু সহজে আমাদের মনে থাকে না, আমাদের মূল সমস্যাটা এখানে। তো সহজে মনে থাকে না এবং পরীক্ষায় ভুল করে ফেলি। ফলে আমরা যদি রেগুলার পরীক্ষা দেই, বিভিন্ন অ্যাপস আছে সেই অ্যাপসগুলোতে পরীক্ষা দেই এবং প্রত্যেকদিন রিভিশন করি, তাহলে কিন্তু আমাদের ভুল হওয়ার সম্ভাবনা অনেক কম হয়ে যায়। আমরা কিন্তু ভুল করি এজন্যই প্রিলিমিনারি পরীক্ষায় টিকি না। সাধারণত দেখা যায় আমরা অনেক সময় একশো একুশটা আমাদের কারেক্ট হয়েছে, কিন্তু এর মধ্যে আবার আমরা টোটাল দাগিয়েছি ধরেন একশো তিরিশ প্লাস বা সামথিং, মানে আমি একশো একুশ পাবো কিন্তু সেইখানে আমার আবার নেগেটিভ হয়ে আরও দশ চলে গেছে, অর্থাৎ পেয়ে গেছি একশো দশ বা এগারো, সেক্ষেত্রে প্রিলিমিনারি আর টেকা হয় না। ফলে আমাদের নেগেটিভ মার্কসটা কমানোর জন্য রেগুলার পরীক্ষা দেওয়া উচিত। বিভিন্ন অ্যাপস আছে, এগুলোতে পরীক্ষা দেবেন, পারলে কোচিংয়ে গিয়ে পরীক্ষা দেবেন, সেক্ষেত্রে আরও বেশি কম্পিটিটিভ হবে। তো আপনি যত বেশি পরীক্ষা দেবেন আপনার ভুল হওয়ার সম্ভাবনা তত কমবে এবং আপনার BCS প্রিলিমিনারিতে বা অন্য অন্য চাকরি পরীক্ষায় টেকার সম্ভাবনা তত বাড়বে। এই জন্য পরীক্ষা দেওয়াটা খুব বেশি জরুরি এবং রিভাইজ রিভাইজ করবেন এবং পরীক্ষা দেবেন। যত বেশি পরীক্ষা এবং যত বেশি রিভাইজ, টেকার সম্ভাবনা বা কোয়ালিফাই করার সম্ভাবনা তত বেশি থাকে। তো এই হচ্ছে আমার সকালের এবং সারাদিনের রুটিন। চেষ্টা করি যে সারাদিনে অন্তত যেন পুরাতন এবং ঘুমানোর আগে চেষ্টা করবেন সারাদিনে যেই জিনিসটা পড়া হয়েছে, যেগুলো পড়া হয়েছে সেগুলো আরেকবার রিভাইজ করে ঘুমাতে। সেক্ষেত্রে আপনার ব্রেনটা ওই বিষয় নিয়ে কাজ করবে, আপনার ব্রেনটা কুল রাখবেন। ঠান্ডা ঘুমানোর আগে একটু রিল্যাক্স হবেন চার পাঁচ মিনিট, তারপরে পুরাতন সারাদিন যা পড়েছেন সেগুলো একটু রিভাইজ করবেন এবং অবশ্যই উইকলি একটা রিভিশন দেওয়ার চেষ্টা করবেন। অ্যাটলিস্ট সারা সপ্তাহে যা পড়েছেন চেষ্টা করবেন শুক্রবার একবার যদি একটু রিভিশন করা হয় তাহলে খুব বেশি ভালো হয়। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।